দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা রেডি পুলের সংগ্রহ করে খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ মুরগি সংগ্রহ করে খামার করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভালো মানের মুরগি সংগ্রহ করতে পারবেন এবং ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি সংগ্রহ করতে পারবেন তে আমার যে খামারগুলো আছে এই খামারে দেখা গেছে যে এটা পুরোপুরি স্বাস্থ্যসম্মত খামার এবং এ খামারে দেখা গেছে যে মুরগি পালনের মতো উপযুক্ত খামার তা আপনারা যেখানের থেকেই মুরগি সংগ্রহ করেন না কেন তে আপনাদের অবশ্যই স্মরণে রাখতে হবে যে লেয়ার মুরগি পালনের খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে বায়োসিকিউরিটি বায়োসিকিউরিটি মেনটেন না করলে লেয়ার মুরগি পালন করা যায় না তো সেক্ষেত্রে আমার যে খামারগুলো আছে এই খামারগুলো আপনারা দেখতে পাচ্ছেন একবারে খোলামেলা জায়গায় এবং ঘরও সেইভাবে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা তে আপনারা লেয়ার মুরগি সংগ্রহ করলে অবশ্যই আপনারা এইরকম ভালো খামার দেখে এবং স্বাস্থ্যসম্মত খামার থেকে লেয়ার মুরগি সংগ্রহ করবেন তাহলে আপনার রোগ জীবাণুর থেকে মুক্ত থাকবেন এবং এই খামারগুলোতে যে মুরগিগুলো আছে যে তৈরি করা এই মুরগিগুলোতে পরিপূর্ণ ভ্যাকসিন থাকে এবং লাইটিং শিডিউল সঠিক থাকে খাদ্য দেওয়া যাচ্ছে যে ভালো কোম্পানির খাদ্য খাওয়ানো হয় তো সেক্ষেত্রে দেওয়া যাচ্ছে যে এই মুরগিগুলোর থেকে প্রোডাক্ট ডিম প্রোডাকশন খুব ভালো মানের পাওয়া যায় তাই আমি মনে করবো যদি কোনো খামারি ভাই বোনেরা রেডি পোলেট সংগ্রহ করে খামার করতে চান তাহলে অবশ্যই এই মুরগিগুলো দেখে যত দ্রুত সম্ভব দেখতেছেন রেডি হয়ে গেছে এই রেডি মুরগি বেশি দিন দেওয়া যাচ্ছে থাকে না হয়তো কেউ না কেউ নিয়ে নেবে তাই আমি মনে করি যার কাছে এই ভিডিওটা যাবে সেই ভাগ্যবান কারণ হচ্ছে লেয়ার মুরগি সবসময় ভালো মুরগি পাওয়া যায় না আর সবাই ভালো মুরগি দিতে পারে না এরকম ভালো মুরগি দেওয়া যাচ্ছে যে একমাত্র আমি আমার চ্যানেল থেকে দিয়ে থাকি তাই আমার চ্যানেল থেকে যারা আজ পর্যন্ত লেয়ার মুরগি সংগ্রহ করছেন তারা এখন ভালো প্রোডাকশনে আছেন এবং ভালোভাবে খামার পরিচালনা করতে পারতেছেন তো আমার মুরগিগুলোতে আমি যে কথাগুলো বলি এই কথাগুলো এবং মুরগিগুলোর সাথে পুরোপুরিভাবে অ্যাডজাস্ট থাকে তো আমি কখনো বাড়াইয়ে বা দেওয়া যে অনেকের মতো দেয়া আছে যে একশো বিশ দিনের মুরগি একশো দশ দিনের মুরগি দেয়া আছে যে খামারে যাওয়ার পর দেয়া গেছে মুরগির সাথে কথার সাথে কোনো মুরগির মিল থাকে না তাই আমি মনে করবো আপনারা অনেকেই আসছেন এবং আমার কাছ থেকে মুরগির সব কথা কাজে মিল ছিল তাই আমি মনে করবো এখনও যে ভিডিওগুলো দেখতেছেন ওই ভিডিওগুলো অনুপাতে দেয়া আছে যে আমার কথা কাজে যা বলতেছি তাই কোনো ত্রুটি পাবেন না তো এই মুরগিগুলো দেয়া আছে যে ডিমের জন্য পরিপূর্ণ রেডি হয়ে গেছে ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে এবং বয়স অনুপাতে ওয়েট সঠিক আছে আজকে এই মুরগিগুলো দেয়া আছে যে আমার কাছ থেকে মুরগি সংগ্রহ করার পরে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাইতেছেন এছাড়া নতুন বা পুরাতন খাবারে যারাই আছে তারা দেয়াশ্রীদের যে কোনো সমস্যার জন্য আমার কাছে ফোন দিলে গেলে দেয়াশ্রিজের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ তাই বলতেছি আপনারা দেরি না করে এইরকম রেডি প্লেটগুলো সংগ্রহ করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন